ফের আক্রান্ত সাংবাদিক। রাতের আধারে দুষ্কৃতীদের প্রাণঘাতী হামলায় গুরুতর আহত সুজিত আচার্য নামে এক চিত্র সাংবাদিক। ঘটনা রবিবার গভীর রাতে রাজধানীর সিদ্ধি আশ্রম সংলগ্ন এলাকায়। ঘটনার বিবরণে জানা গেছে, রবিবার অনুকূল ঠাকুরের রাজ্যভিত্তিক জন্মদিবস উদযাপন অনুষ্ঠান ছিল মলয়নগরে। এই অনুষ্ঠানে সম্প্রচারের কাজে যুক্ত ছিলেন চিত্র সাংবাদিক সুজিত আচার্য। রাত সাড়ে দশটা থেকে এগারোটার মধ্যে যাবতীয় কাজ সম্পন্ন হওয়ার পর মেশিন ও অন্যান্য জিনিসপত্র বহনকারী গাড়ি অনুষ্ঠান স্থলে পৌঁছতে দেরি করে। একাধিকবার ফোন করার পর সংশ্লিষ্ট গাড়িটি রাত প্রায় দুটোর সময় অনুষ্ঠান স্থলে যায়। এ নিয়ে গাড়ি চালকের সাথে সুজিত আচার্যের কথা কাটাকাটি হয়। পরবর্তী সময় মালপত্র গাড়িতে তুলে সাংবাদিক সুজিত আচার্য বাইকে করে বাড়ি ফিরছিলেন। তার পেছন পেছন একটি গাড়ি ধাওয়া করতে শুরু করে। গাড়িটি রাজধানীর সিদ্ধি আশ্রম সংলগ্ন এলাকায় সুজিতের বাইকে পেছন দিক থেকে ধাক্কা মারে। গাড়ির ধাক্কায় রাস্তায় ছিটকে পড়েন সুজিত আচার্য। তখনই গাড়ি থেকে পাঁচ ছ জনের এক দুষ্কৃতী দল নেমে তাকে বেধড়কভাবে মারতে শুরু করে, মাথা ও শরীরের বিভিন্ন স্থানে আঘাত করে। এই সময় পেছন দিক থেকে একটি গাড়ি আসতে দেখে দুষ্কৃতীরা পালিয়ে যায়। পরে স্থানীয়দের সহযোগিতায় চিত্র সাংবাদিক সুজিত আচার্যকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে যাওয়া হয়।
কে আমরা একটা প্রোগ্রাম ছিল লাইভ টেলিকাস্ট অনুকূল ঠাকুরের বাইপাসের, মলয়নগর বাইপাসের। আমরা এটা লাইভ টেলিকাস্ট করছি। করে সেরা প্রায় রাত্রি হয়ে গেছে গা, বারোটা ওটার সময় প্রোগ্রামটা শেষ হয়েছে। হয়েছে পরে তো আমরা মালটাল গুছাই টুছাই সেরা আমরা বয়ে রয়েছি। এর মধ্যে আমরা যে দাদা আছে, দাদা ফোন করছে, ফোন গাড়ির ড্রাইভারকে ফোন করছে। তো গাড়ি ড্রাইভারে ফোন করছে পরে দা গাড়ি ড্রাইভারে কইছে তাল বাহানা করতেছে, আমু আইতাছি আমু আইতাছি, এটা করতে করতে প্রায় আড়াইটা দুটা আড়াইটা বাজে গেছে। এবার আমরা বয়ে রয়েছি। এরপরে হ্যাঁ আইসে আইসে পরে হ্যাঁ আমি জাস্ট জিজ্ঞেস করলাম যে ভাই তোমার তো দেরি হয়েছে কি লিগা? হুম মানে আমার উল্টা পাল্টা কথা কইছে। হুম না ওই এই সেই করতেছে করতেছে সেরা। তারপরে দিয়া আমি আমি বলছি ঠিক আছে ভাই, যা হয়েছে হয়েছে, বাদ দাও জায়গা না। হ্যাঁ আমার গার্লফ্রেন্ড হয়েছে হয়েছে পরে দেয় এখানে পরে ইয়েও আসলো তোমার এই তারা স্বেচ্ছাসেবক যারা তারা আসলো, তারা আসার মধ্যে তারা আবার দলে দলে নিয়ে চলে গেছে শেষ। এবার আমরা আমরা মতো করে সেটা গাড়িটা ভিতরে জিনিসপত্র নিয়ে সেটা অন্যজনের গাড়িতে করে জিনিসপত্র নিয়ে আয় পড় আয় পড়তে আছে পরে দিয়ে হঠাৎ করে দেখি যে ড্রাইভারটার লোকে আমার মানে তর্ক বিতর্ক হয়েছিল, ওই ড্রাইভারটা কিন্তু করছে চার পাঁচজন পোলাপান নিয়ে গেছে একটা ইকো গাড়িতে করে করে সেটা আমরা ধাওয়া করতেছে। এবার আমরা তো আয় পড়তেছি, আইতে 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 আয় পড়ছি, আইতে এসে সবাই যার যার মাইতেছি। আমার লোক আমার কালিগো আসলো, কালিগোর কাছে আমরা চার পাঁচজন আসলাম, আমরা তারা আধার মতন বাইক চালিয়ে গেছে। এবার আমিও আস্তে আস্তে চালাই যাইতেছি। হঠাৎ করে ঠিক সিদ্ধি আশ্রমের বিউসিটার একটু সামনেই হঠাৎ করে একটা গাড়ি, একটু গাড়ি, এই গাড়িটা আয় এসে ধরুন করে আমার বাড়ি মারছে বাইকের মধ্যে। বাইকের সঙ্গে সঙ্গে হয়ে গেছে, আমি ফিরে গেছি। পড়ছি পরে দেওয়া গাড়ির থেকে নেমে সেটা মানে যা পারে আমার যতটুকু পারছে, হ্যাঁ হেলমেট দিয়া, এরপরে গাড়ি যে রড দিয়া পিঠের মধ্যে মারছে, মানে এটা এসে এরপরে ঘুষে নিয়ে মানে যা খুশি তা করছে।
কতজন ছিল তারা?
প্রায় পাঁচ ছজন।